আমরা ভিডিও ওয়েবসাইটে আপনার পোস্ট করা ভিডিওগুলো সংগ্রহ করেছি, যা কোম্পানির বিরুদ্ধে অপবাদ আরোপ করেছে এবং পুলিশকে রিপোর্ট করেছি। আপনারা আমাকে বাঁচান, আমাকে বাঁচান। STLS এর কোম্পানি মেন মালিক আমার নামে বিরুদ্ধে আমার বিরুদ্ধে পুলিশে রিপোর্ট করেছে, আপনারা আমাকে বাঁচান। কি করে I love you. হ্যাঁ, কি অবস্থা আপনাদের? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বিশেষ একটি সুখবর, মানে আমার জন্য দুঃখবর দুঃখবর হলেও আপনাদের জন্য সুখবর। কারণ হচ্ছে STLS এর যে অ্যাডমিনরা আছে তারা সবাই আমার নামে এই কোম্পানিকে রিপোর্ট করেছে। আমি আরেকটি দেখাচ্ছি আপনাদেরকে, যে কারণে STLS এর মালিক আমার উপর খেপে গেছে এবং পুলিশকে রিপোর্ট করেছে। আমি এখনই দেখাচ্ছি, এই যে যে স্ক্রিনশটটা এখন আপনারা স্ক্রিনে দেখছেন, এখানে নিচে লেখা আছে যে ম্যাম আমি আমি চাই ওনাকে আইন ব্যবস্থা নেওয়া হোক, এবং ম্যাডাম বলেছে ইয়েস, আমি তার উপর পুলিশ ডাকবো, তুমি ওকে ব্লক করো, আমি ওকে খুঁজে বের করব, আর পুলিশকে ডাকো ওকে গ্রেপ্তার করার জন্য। আপনারা দেখছেন আমাকে ভয় লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি কি কাউকে গালি দিয়েছি? না, আমি তো চা খাই না, কফি খাই। এখন আমার কথা হলো, আমার নামে যে এই প্রতিবাদ করা হচ্ছে STLS এর অ্যাডমিনরা, আমি কিন্তু সবার মুখোশ খুলে দেব শুধুমাত্র রবিবার থেকে যদি পেমেন্ট দেওয়া না হয়। আমিও এই ম্যাডামকে বলে দিয়েছি যে ম্যাডাম, আপনি যদি রবিবার থেকে কোম্পানিতে কোম্পানি থেকে পেমেন্ট করা শুরু করেন, তাহলে আমি কথা দিচ্ছি আমি আপনাদের কোম্পানি নিয়ে যতগুলো ভিডিও করেছি সবগুলো ডিলিট করে দিব, ঠিক আছে? তো উনি এখনও কোনো রিপ্লাই করেনি। আমি সেটা অবশ্যই রিপ্লাই করলে কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিব, আপনারা ওখান থেকে দেখে নিয়ে, না হয় আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে আমি পোস্ট করে দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে। তো এখন আমার কথা হলো, STLS এর অ্যাডমিনরা অর্থাৎ বাংলাদেশি অ্যাডমিনরা গ্রুপে আমার নামে অভিযোগ করতেছে এবং সবাই আমাকে হোয়াটসঅ্যাপে এসেও গালিগালাজ করতেছে। ডাজন্ট ম্যাটার, এগুলো আমি কিছু মনে করি না। আর আপনারা যারা সতর্ক হচ্ছেন খুবই ভালো কাজ করতেছেন। আমি আপনাদেরকে আরেকটা স্ক্রিনশট দেখাই। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে স্ক্রিনশটটা, আমির দাস নামের এক ভাই, উনি আমাকে বলছে, হাই ভাইয়া, নতুন কোনো সাইট আছে যেটাতে অল্প কিছু পুঁজি খাটিয়ে অল্প লাভ করতে হবে? হ্যাঁ, এটা চমৎকার কথা বলেছেন। STLS আমাকে এক দাদা অ্যাকাউন্ট করে দিতে চেয়েছিল এস টুতে, কিন্তু তাকে আবার টাকা ফেরত দিয়ে দিতে হবে। আমি রাজিও হয়েছিলাম, কিন্তু আপনার ভিডিও দেখার পর এখন আর খুলবো না, রিস্কও নিব না। দেখেন ভাই, STLS এ যায় যে অ্যাডমিনরা, তারা একদম অন্ধবিশ্বাস হয়ে গেছে। তারা নিজের টাকায় নিজের রিস্ক নিয়ে আরেকজনকে চিনে না জানে না তাকে অ্যাকাউন্ট করে দিচ্ছে। কত বড় কত বড় বলদ হতে পারে সে, বলেন? আমি জানি এগুলোর জন্য আমাকে অনেক খেসালাত দিতে হবে, আমাকে অনেক কিছু সহ্য করতে হবে, তাদের বিরুদ্ধে কথা বলতেছি এই কারণে। তো নিজের গাড়ির টাকা দিয়ে দে বাই দে, সমস্যা নাই, এটা কোনো প্রবলেম না। কিন্তু দেখা গেল এটা এই টাকা তো আপনি প্রথম দিচ্ছেন, তাকে দিচ্ছেন, তাকে দিয়ে ঢুকাচ্ছেন, পরবর্তীতে সে ইনকাম করলে তারপরে সে টাকাগুলা পাবে। এরকম এরকম তো আমার ইউটিউবে অনেক সদস্য আছে, তারা এরকম চায় আসলে। হ্যাঁ, আপনারা, আমি নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে তাকে মেসেজ করুন যে আপনার টাকা দিয়ে আমাকে ঢুকিয়ে দেন, যখন আমার লাভ হবে বা আমার আসল টাকাটা উঠে যাবে তখন ওই টাকাটা আপনাকে দিয়ে দিব, এরপর লাভটা আমি না হয় ভোগ করলাম। তো এখন মূল কথায় আসি, আপনারা যারা এখনও নতুন সদস্য আছেন তারা দয়া করে আর রেফার করিয়েন না। রবিবার থেকে তো আপনারা অনেকে শিওর আছেন যে রবিবার থেকে সাপ্তাহিক পাঁচ দিন পেমেন্ট করা হবে, এটা একদম ভুলে যান, মিথ্যা কথা, ঠিক আছে? আমি আপনাদের সাথেও চ্যালেঞ্জ নিলাম, যদি পেমেন্ট করে হুম তাহলে ইউটিউবে আমার এই যে STLS এর বিরুদ্ধে যে ভিডিওগুলো করেছে এগুলো একটাও দেখবেন না। হ্যাঁ, আর লোভনীয় অফারগুলো আসতেছে, আবার আজকের অফারটা মনে হয় দেখাইনি। আর ভিডিও বেশি লম্বা করতে চাই না, আসলে ভিডিও লম্বা করলে কেউ দেখে না, লাইক করে না, কমেন্ট করে না। আপনারা লাইক করলে তো মোটামুটি আরও অনেক মানুষের কাছে যায়, যাওয়ার পর হচ্ছে তারা সতর্ক হতে পারে। কারণ আমি দেখেছি এই সপ্তাহে আপনার গত শুক্রবারে STLS এ ঢুকছে শুধুমাত্র আপনার তিন লক্ষ মানুষ। তারা আসলে মনে হয় ইউটিউব ব্যবহার করে না, যে কারণে আমার ভিডিওগুলো তাদের সামনে যায় না। আমি চাই না তারা ক্ষতিগ্রস্ত হোক, যেভাবে হোক তাদেরকে এই ভিডিওগুলো পাঠানোর ব্যবস্থা করেন, তারা এই ভিডিওগুলো দেখে সতর্ক হোক। আর হ্যাঁ, এই যে STLS এর যে হায়ারিং ম্যানেজারটা আমাকে আমার নামে পুলিশে রিপোর্ট করেছে, কখন জানি আমার ফোনে কল চলে আসে থানা থেকে, বলতে পারি না। তো এখন আমার করণীয় কি সেটা আপনারা অবশ্যই আমাকে বলবেন। আর আমি বিশ্বাস করি না যে এরা আমার নামে রিপোর্ট করবে, কারণ হচ্ছে তারা তো, তাদের তো কোনো বৈধতা নাই। আর তারা যে বাংলাদেশে আসবে বলছে, ঢাকাতে যে হোটেলে তারা যে অনুষ্ঠান আয়োজন করা হবে, হ্যাঁ, এগুলো তো ভুয়া, এগুলো তো আপনার শাহওয়ারকে করেছিল। এবং ওই যে এমটিএফই, অনেকে হয়তো চিনবেন না, এটা অনেক আগের সাইট, আমি কাজ করেছি, ধরা খেয়েছি বিশাল বড় একটা অঙ্কের। যাক, টাকাগুলো এখন বর্তমান সাইটগুলোতে কাজ করতেছে, এগুলো থেকে উঠে যাচ্ছে। আর হ্যাঁ, আমি উনিশ সাল থেকে যেহেতু কাজ করি, একটা অভিজ্ঞতা হয়েছে যে এসব সাইটের কোনো বৈধতা নাই, এসব সাইট দিন শেষে চলে যাবে, ঠিক আছে, যতই বিশ্বস্ত সাইট হোক না কেন। এরা হ্যাঁ, একটা সাইট ছিল আপনার তিন বছর ছিল, ওই সাইটটাতে মোটামুটি কাজ করে আনন্দ পেয়েছি। পরবর্তীতে শেষ পর্যায়ে যারা ঢুকছে তারা হয়তো হ্যাঁ লসের শিকার হয়েছে। হ্যাঁ, এখন যাক, ভিডিও এ পর্যন্ত, আপনারা ভিডিওগুলো শেয়ার করেন, হ্যাঁ, আর আমার টেলিগ্রামে যুক্ত থাকেন। আচ্ছা, আমার রেফারদেরকে বলতেছি, বা যারা এখানে ইউটিউব ভিডিও দেখে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই কাজ করব, তাদেরকে আমি একটু পরামর্শ দিতে চাই যে আপনারা কাজ করবেন ভালো কথা, আমাকে নক দিবেন, ভয়েস দিবেন সরাসরি। ভয়েস দেওয়ার পর আপনারা, আপনাদেরকে আমি সাইটের লিঙ্ক দিব। অবশ্যই চাইবো আপনাদেরকে ভালো কোনো সাইট দেওয়ার জন্য, কিন্তু আনুমানিক তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস এরকম থাকতে পারে বর্তমান যে সাইটগুলো আমি দিব। তবে হ্যাঁ, কিছু সাইট হয়তো আমার মিস্টেকে আমার মিস্টেক বলতে হয়তো আমার অনুমান অনুমানের বাইরে হয়ে যেতে পারে, আউট অফ my imagine. যেমন মানে আমি আপনাকে বললাম যে পাঁচ ছয় মাস থাকতে পারে, কিন্তু দেখা গেল সাইটটা পনেরো দিন পরে চলে গেছে। হ্যাঁ, এটা রিস্ক কিন্তু আমি নিতে পারবো না। সম্পূর্ণ আপনি আপনার বিবেক খাটিয়ে কাজ করবেন। যদি যদি সাইট না যায় তাহলে তো আপনার লাভবান, তাই না? আর যদি সাইট চলে যায় তাহলে আপনার ক্ষতি, এটার দায়ভার কিন্তু আমি না। যদি ভালো লাগে কাজ করবেন, আর না হয় কিছু করার নাই ভাই। তো অনেকে কাজ করতেছে আমার সাইডে এবং অনেকে লাভবান হয়েছে। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে যে STLS এর হায়ারিং ম্যানেজার আমার নামে পুলিশে রিপোর্ট করেছে, এই বিষয়ে আপনার কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলুন। ভিডিও শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন তারা অবশ্যই বলবেন যে শেষ পর্যন্ত দেখেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।